না না না, পার্থক্য রয়েছে। বিরিয়ানি বিরিয়ানি না, বিরিয়ানি বিরিয়ানি না, কাচ্চি আর পাক্কির মধ্যে ডিফারেন্স রয়েছে।
আমি বলছি আমি বলছি
কাচ্চি মানে কাঁচা চিকেন ইউজ করা হয়, আর পাক্কি মানে চিকেনটাকে কষিয়ে ইউজ করা হয়।
আজ একটা বিরিয়ানির দোকানের ভিডিও দেখলাম, তো পোস্টটা ওই ব্লগারই করেছে। তা সে দোকানদারকে শেখাচ্ছে পার্থক্য রয়েছে বিরিয়ানি বিরিয়ানি না, বিরিয়ানি কি পান্তা ভাত? হ্যাঁ হ্যাঁ, কত রকমের বিরিয়ানি হয়। তারপরে আবার বলছে দা
হাঁড়ি শেষ।
একদম নর্মাল পিসে এটা আসে। ব্যারাকপুরিয়ান স্টাইল বলে কোনো বিরিয়ানি হয় না আদেও, ওটা যেহেতু ফেমাস হয়ে গেছে তাই জন্য বলে ব্যারাকপুরিয়ান স্টাইল। নর্মাল যেটা বিরিয়ানি সেটাই লেগ পিস আসে।
তাহলে আপনাদের এটা কি স্টাইল?
এটা নর্মাল দম বিরিয়ানি।
কাচ্চি না পাক্কি বিরিয়ানি?
এখন
মানে চিকেনটা কাঁচা ইউজ করেন না চিকেনটা কষিয়ে ইউজ করেন সেটাই বলতে পারছেন না।
হ্যাঁ,
চিকেন কাচ্চি বিরিয়ানি না পাক্কি বিরিয়ানি? আপনারা বিরিয়ানির দোকান খুলেছেন, তো বলতে হবে চিকেনটা কাচ্চি বিরিয়ানি না পাক্কি বিরিয়ানি।
এক মিনিট বন্ধ করুন, বন্ধ করুন।
কাচ্চি বিরিয়ানি, কাচ্চি বিরিয়ানি ইউজ করছেন না পাক্কি বিরিয়ানি সেটা আপনি বলবেন তো কে বলবে? রাস্তার লোক বলবে। যখন আপনি ভিডিওর জন্য মেসেজ করছেন যে কি চিকেন ইউজ করছেন সেগুলো তো বলতে হবে।
যেটা জিজ্ঞেস আপনি
আপনি তাহলে ভিডিওর জন্য মেসেজ করছেন যে ভিডিও এসে করুন,
শেখানোর এখানে কোনো ব্যাপার নেই, শেখানোর শেখানো
আহা কি দেখিলাম, জন্ম জন্মান্তরেও ভুলিব না, খাবার সন্ধানে নবকুমার। তা আমাদের নবকুমার খাবার সন্ধানে বেরিয়েছে, নবকুমারী। তো দেখো ভিডিওটা দেখিয়ে দিই আগে, তারপরে আমি বলছি।
মানে যেটা হচ্ছে আপনার অনেস্ট রিভিউ যে বিরিয়ানিটা কিরকম হচ্ছে কে এটা আপনি ইয়েটা দেবেন।
অনেস্ট রিভিউ খাবার পরে হয়।
হ্যাঁ সে তো অবশ্যই।
যে কাস্টমার যখন দোকানদারকে জিজ্ঞেস করবো আমি কি চিকেন ইউজ করছেন, কাচ্চি না পাক্কি, সেটুকু বেসিক সেন্স তো থাকতে হবে যে কাচ্চি চিকেন ইউজ করছেন না পাক্কি চিকেন ইউজ করছেন। কাচ্চি বিরিয়ানি পাক্কি বিরিয়ানি আপনার নামই শোনেননি, বলছেন না কি এটা কাচ্চি বিরিয়ানি পাক্কি বিরিয়ানি, সেটা তো বলবেন।
বিরিয়ানি বিরিয়ানি এখন যদি একটা
তাহলে মেসেজ করেছিলেন আপনারা, আমি জিজ্ঞেস করছি কাচ্চি না পাক্কি, আপনারা বলছেন যে বলতে পারছেন না, এটা আবার কিরকম কথা হলো?
না না মেসেজ মেসেজ এক সেকেন্ড মেসেজ করার পর
মিনিমাম
কাচ্চি আর পাক্কির পার্থক্যটা বোঝাতে গেলে পরে ওই যে আছে না ভাত আর রাইসের পার্থক্য, যে ভাত মানে তো বাড়িতে বানানো ভাত, আর রাইস মানে হচ্ছে দোকানের বাসমতি চালের ভাত। হ্যাঁ, তো বাসমতি চালের ভাত আর বাড়িতে রান্না ভাতের মধ্যে পার্থক্য বোঝাতে হবে। এও সেরকম মাংসের মধ্যে পার্থক্য বোঝাচ্ছে কাচ্চি আর পাক্কি।
উনি আমাকে বাংলাদেশি বলছেন কেন?
এইটা বলা এ অ্যাকচুয়ালি এ কিছুই জানে না, ওইখান থেকে কিচেন থেকে আমাদের বানিয়ে আসে, এখানে জাস্ট দেওয়া হয়।
আমি বলছি না
আর তুমি কি বললে? আচ্ছা আমাদের আমরা তো আসিনি এমনি করে না, এক বছর পরেও এক।
না না দেখেছি অনেকদিন আগে।
তারপরে দোকানদারকে বলছে আপনার বিরিয়ানির দোকান খুলেছেন, আপনারা বলতে পারছেন না আর বিরিয়ানি কি বিরিয়ানি বিক্রি করছেন? জিজ্ঞাসা তো করতেই হবে, আপনি কাচ্চি বিরিয়ানি বিক্রি করছেন না পাক্কি বিরিয়ানি বিক্রি করছেন? মানে আমি হাসতে হাসতে আমার তো মানে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে যে কে মানে মানে বিরিয়ানি না বানিয়ে ব্লগ বানাচ্ছে কি করতে। আরে সত্তর টাকার একটা স্টেশনের পাশে দোকান, ষাট সত্তর টাকায় বিরিয়ানি বিক্রি হচ্ছে, এই দোকানে কাচ্চি বিরিয়ানি পাক্কি বিরিয়ানি কি বানাবে এ লোক? হ্যাঁ, আরে ভাই আমি তো বড় বিরিয়ানির দোকানে গিয়েও এই নাম শুনিনি, কাচ্চি বিরিয়ানি না পাক্কি বিরিয়ানি।
তো আসলে এসব কোনো কন্ট্রোভার্সি করার জন্য সব করেছে। পরে ভিডিওটা আমি দেখে আমার যখন খারাপ লাগলো দোকানদারটার উপর, যে এভাবে দোকানদারকে কেন বলছে, হ্যাঁ, একটা বিরিয়ানির দোকানদারকে এরকমভাবে থ্রেট করার মতো করে কথা বলছে, ইনসাল্ট করছে, তা খারাপ লাগলো। দিয়ে পুরো ভিডিওটা যখন দেখলাম, তো বিরিয়ানির দোকানদারটাই ব্লগারকে মেসেজ করে ডেকেছে। তো ব্লগার উনি রীতিমতো ভিডিওকে একটু নেগেটিভিটি দিয়ে ফেমাস করার জন্য এই ভিডিওটা বানিয়েছে। তো আমার মতে তো ভিডিওটা ভালোই বানিয়েছে, কারণ নেগেটিভিটি লাগছিল, খারাপ লাগছিল শুনে। তো উনি বলছে যে দাদা আমাকে মেসেজ করে ডেকেছে, আর আমরা যখন ওনাকে প্রশ্ন করছি উনি বলতে পারছে না ঠিক মতো, বিরিয়ানির কিছুই জানে না। আরে ভাই, সবাই বুঝতে পারে যে যদি তুমি এরকম প্রশ্নই করতে তাহলে ওকে আগেই বলে দিতে যে তোমাকে মেসেজ করে যদি ডেকে থাকে তুমি বলে দিতে যে আমি তোমাকে এই প্রশ্নগুলো করব, তুমি এই এই উত্তরগুলো দেবে, হ্যাঁ, ব্যাস মিটে গেল ঝামেলা। তোমাকে তো শ্যুটই করতে হবে, এমন তো নয় যে তোমাকে পঞ্চাশটা পাবলিক ডেকে এনে তাদের সামনে বিরিয়ানি জিজ্ঞাসাবাদ করতে হবে। তো ব্যাপারটা কিছুই নাই, এরকম একটা ভিডিও ক্রিয়েট করে হাইপ তৈরি করে পাবলিককে বোকা বানানোর প্ল্যান, স্টেশনে বিক্রি বেশি। আরে ভাই, বিক্রি বিরিয়ানির দোকান স্টেশনে ছোটো মোটো কম টাকায় সেল করলে নিজের ব্যবসা চলেই যাবে, এতে আর ভালো মন্দর কী ব্যাপার আছে? ষাট সত্তর টাকায় বিরিয়ানি কী খাবে মানুষ? হ্যাঁ হ্যাঁ, এটা স্ক্রিপ্টেড আমার এই জন্য মনে হচ্ছে। এই যে ভাইটা বলছে যে হায়দ্রা না ভাইটা বলছে যে ব্যারাকপুরের বিরিয়ানি, ব্যারাকপুরের স্টাইলের বিরিয়ানি, ব্যারাকপুরের স্টাইল বলে কিছু হয় না। তো ভাই স্টাইল ফাইল পরের কথা, তো হায়দ্রাবাদি বিরিয়ানি কেন হয়েছে, ব্যারাকপুরের বিরিয়ানি কেন হতে পারে না? তো যেখানকার বিরিয়ানি মানুষ খেয়ে একটু পরিচয় এসে গেছে বা বিরিয়ানিটার পপুলার হয়ে গেছে, তো সেখানকার নাম নিলে মানুষ এক কথায় বুঝতে পারে, সেই হিসাবেই নাম। তো সব জায়গার নাম তো সেই কারণেই হয়, খাবারের নামও সেই কারণেই হবে। তো এতে ভাইটা যেভাবে বললো যে মনে হচ্ছে কিছুই জানে না ভাব করলো, সবই জানে দেখে যা মনে হচ্ছে। আর ভাইটারই কাজ হবে ওই ব্লগারকে মেসেজ করে ডেকে আনা। তো ওনার পাশে আর একজন দাদা ছিল, উনি বলছেন যে দোকানে বসে যিনি কিছু জানে না, বাড়ি থেকে বিরিয়ানি তৈরি হয়ে আসে, দোকানে বিক্রি হয়। তো বাড়িতে যারা রান্না করে তারা কি বোঝে যে ব্লগারকে ডাকতে হবে, এটা করতে হবে, সেটা করতে হবে। হ্যাঁ, তো আপনাদের যেখানে খেতে ভালো লাগে সেখানেই খাবেন, ফালতু এদিক ওদিকে ঝামেলায় পড়ে গেলে ভাই মানে না দোকানদারের বদনাম করতে পারতেন খারাপ বানালে, তো দোকানদারের বদনাম করা উচিত নয়, সে বিক্রি করছে কম টাকায় বিরিয়ানি, যার খেতে ভালো লাগে সে খাবে। আর অত দূর থেকে চলে এসে কোথাও বহু দূর দূর থেকে লোকে আসবে খেতে, তো খারাপ হলে নিশ্চয়ই একটা নেগেটিভ পয়েন্ট আসবে যে এর থেকে তো বাড়ির পাশের দোকানই ভালো। আমাদের বাড়ির পাশে কত দোকান আছে, কত ফেমাস খাবার বানাচ্ছে, হ্যাঁ? তো সে সব জায়গায় কম বেশি থাকে। হ্যাঁ, তো এটা নিয়ে হাইপ ক্রিয়েট করা মানে কি বলবো, একটা স্টেশনের দোকানকে যদি তোমার বিরিয়ানি নিয়ে তুলনা করতে হয়, বড় বড় দোকানে যাও, কম্পেয়ার করো, হ্যাঁ তাহলে বুঝবো আমরা যে ঠিক আছে, হ্যাঁ বিরিয়ানি কম্পেয়ার করে বিরিয়ানির ভিডিও বানাও। তুমি তো বিরিয়ানি খাওই নি, তুমি এখানে রিভিউ দেবে কি? তোমার রিভিউ দিলে তো তোমার একটা খরচা হয়ে যাবে না। তুমি তো এখানে বিরিয়ানি খাওয়াই নি, তুমি ভিডিওটাকে তুমি হাইপ বানাতে চেয়েছো, হ্যাঁ সেই জন্য তোমার এসব প্ল্যান সবই বোঝা যাচ্ছে। পাবলিক দেখে বলুক কি বলে। আর ভাই ভিডিও বন্ধ করতে চাইলে ভাই অত সহজ না বন্ধ করা।
বন্ধ করেন ইমিডিয়েট, তাহলে কিন্তু ঘোর পাপ হবে। এই পাপের কিন্তু বিরাট সাজা আপনাদের গ্রামে কিন্তু খরা হয়ে যাবে কয়ে দিলাম। বৃষ্টির জল দিয়ে কিন্তু সাপ পড়বে কয়ে দিলাম। টিউবওয়েলের জল দিয়ে কিন্তু কাঁচরা বাইরাবে কয়ে দিলাম। রাত্রিবেলা ঘুমাবেন চালের মধ্যে ঢিল পড়বে কিন্তু কয়ে দিলাম।